সেতু ভাঙায় কাটা সার্ভিসে আর্থিক লোকসানের মুখে পড়তে হচ্ছে, তাই জোর করে পুজোর চাঁদা আদায় করলে বাস পরিষেবা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন হুগলির বাস মালিকরা। গত অগস্ট মাসের বারো তারিখ আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙে পড়ে। তারপর থেকেই তারকেশ্বর থেকে গোঘাট হয়ে যেসব বাস বিভিন্ন জেলায় পরিষেবা দেয় বর্তমানে তাদের কাটা সার্ভিস মাধ্যমে পরিষেবা দিতে হচ্ছে। এতে করে লোকসানের মুখে পড়েছেন বাস মালিকরা। তার উপর যদি দুর্গাপুজোর জন্য জোরপূর্বক বাস থেকে চাঁদা আদায় করা হয় তাহলে বাস পরিষেবা পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়ে দিলেন Hooghly inter region express bus owners অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। এর জন্য দুশো ছিয়াশিটি পুজো কমিটির কাছে বিশেষ আবেদন জানিয়েছে বাস ওনার্স অ্যাসোসিয়েশন।
আরামবাগ কালীপুর রামকৃষ্ণ সেতু, এই সেতু বিপর্যয় হয়েছে গত প্রায় বারো তারিখ, বারো আট। তারপরে আমরা তেরো তারিখ থেকে দিলাম হঠাৎ ব্রিজের কাটা সার্ভিস, মানে ওনারা যে বার বসিয়ে দিয়ে বাস যাতে যেতে না পারে তার জন্য ব্যবস্থা করেছেন। আমরা যথা তেরো তারিখ থেকে গাড়িগুলো কাটা সার্ভিস চালাচ্ছি এবং এটাকে বিপর্যয় বলা যাবে। বিপর্যয় যদি আমরা লোকসান করে গাড়ি চালাতে পারি, যাত্রীদের পরিষেবা দিতে পারি, সেই ক্ষেত্রে আমরা চাই এবছর শারদীয়া যে কটা পুজো কমিটি আছে হুগলি জেলার, তারা যে কোনো জোরপূর্বক রাস্তায় কোনো বাস থেকে যেন চাঁদা আদায় না করে। চাঁদা যদি জোর করে বাস থেকে আদায় করে তাহলে দেখা যাবে আগামী দিন আমরা বাস পরিষেবা দিতে পারবো না এবং গাড়ি বন্ধ রাখতে বাধ্য থাকবো। এবং প্রত্যেক গাড়িতে আমরা কালকে কমিটি মিটিং ডেকেছি, এই মিটিংয়ের পর প্রত্যেক গাড়িতে আমরা স্টিকার যথারীতি বাসের সামনে দিয়ে দেবো, যাতে পূজা কমিটিকে আমরা রিকোয়েস্ট করছি তারা বাস থেকে যেন চাঁদা না আদায় করে। চাঁদা কিন্তু জোর করে যদি আদায় করে তাহলে আমরা কিন্তু বাস বন্ধ করে দিতে বাধ্য থাকবো।
আমরা যেহেতু রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের ফলে বাস চলাচল দুভাগে ভাগ হয়ে গেছে, একটা অংশ কালীপুর থেকে একটা অংশ আরামবাগ থেকে চলাচল করছে। বাসগুলোতে ফিনান্সিয়াল লস হচ্ছে, বাস মালিকরা বাস চালাতে পারছে না। আমরা সিআই তারকেশ্বর এবং ওসি তারকেশ্বর এবং ট্রাফিক তারকেশ্বরের সামনেই আমরা অনুরোধ করেছি এবছর বাসগুলো থেকে যাতে পুজোর চাঁদা আদায় করা না হয়। যদি জোরপূর্বক চাঁদা আদায় করা হয় তাহলে বাস মালিকরা হয়তো বাস চালাতে পারবে না।
তারকেশ্বর থেকে প্রায় সাড়ে তিনশোরও বেশি বাস চলাচল করে একাধিক জেলায়, যার মধ্যে তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে প্রায় দেড়শোটি বাস বিভিন্ন জেলায় যাত্রী পরিষেবা দেয়। কিন্তু রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচল করতে না পারায় তাদের লোকসান হচ্ছে। বাস মালিকরা বিকল্প সেতুর দাবিও করেছেন। Bureau report, the wall news.